শুরু করো বলে আমাকে দিয়ে শুরু করা হবে।
ক্যা করে শুক্তো পড়ছে পাতে, আমি শ্রী শ্রী হরি
প্রথমে গেল শুক্তো।
গিয়ে জাপান কবর গিয়ে শিখেছি সহজেই রান্না।
আমি শুক্তো নেই না, সকলের প্রবলেম, এই যে শুক্তো নিলাম।
কেন এত কান্না?
আর হচ্ছে এইটা কালকের কচু মাছের মাথা দিয়ে, কচু শাক, কচু শাক মাছের মাথা দিয়ে। হবে না? খাবে না বাবা, তার মানে এটা আমাদের তিনজনকে খেতে হবে। এই যে লঙ্কা, লঙ্কা বাবুর লঙ্কা, এটা মায়ের, এটা আমার। ছেলে খেতে ভালোবাসে,
जिंदगी
রাতে খাবে না।
ওটা কি এটার ভিতর ঢোকা?
कभी तो
হয়ে গেল। আজকে একদম টেবিল ফাঁকা।
कभी न रुला।
আজকে সেইভাবে কিছু রান্না করিনি, মাছের ঝোল বাদ দিয়ে, মাছের ঝোল ছাড়া।
মাছের তেল শেষ হয়ে গেছে? মাছের তেল কালকে যে ভেজেছি
সমুদ্র দিয়ে দিয়েছি তো। না, আমি কালকে দুদিনের মাছ একবারই তো ভেজে রেখেছি।
ও কি করবি?
বড় মাছের তরকারি।
কচু খাবে না?
কিছু রান্না হয়নি।
সব শেষ না হলে কি করবো?
কালকে শনিবার, আবার কি রাখবো?
আজ তো
এটা কি?
মাছ।
कभी तो हंसाए,
এটা লেজ নাকি না কিরকম যেন?
হ্যাঁ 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 হ্যাঁ, লেজ।
जिंदगी
একটা লেজ একটা পেট, যে খাবে খাবে।
कभी तो हंसाए, कभी ने रुलाए।
লেজ তুমি খাবে, কাল তুমি তো ভালোই খেতে পারো দেখলাম লেজ। কালকে তো খেলে, লেজের ওপরের অংশটাই তো খেলে কালকে।
লেজের উপরেরটা তো?
হুম, লেজটা খেতে অসুবিধা তাই তো, লেজটা খেতে অসুবিধা কি আছে?
লেজের উপরেরটা খাবো। আমি মাছ খাবো না।
আজকে পিসগুলো একটু ছোট আরো কালকের থেকে, তাই জন্য আজকে শরীর ঠিক নেই, দেখতে পাচ্ছে না, ওই দেখতে হবে।
পেছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজছে।
দেখছো এবার? ওই যে একটা, এই একটা।
এটা কিরকম?
जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या
ওটা লেজ কেটেছে।
লেজ তো ওরমভাবেই কাটে সুন্দর করে,
हो किसे जाना। जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसे जाना।
কায়দা মেরে কেটেছে। মা তোমার ঝোল চলে আসছে। না না, খাওয়া শুরু করো। পেছনে শুধু ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছে, এত আনন্দ। গুবলু এখনো দেখেনি যে ভিডিও হচ্ছে।
আর ওর নাম করছে
আবার উঠে
ও
কচুটাও তো নিল না।
শুক্তো দিয়ে দিচ্ছে না, শুক্তো শেষ হয়ে গেল তো।
जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसे जाना।
আজকে খুবই ছোট পিসও আছে, মানে লিটিল, মানে লিটিল। এই একটা
जैसे करनी वैसे भरनी।
কত ছোট্ট পিস
হ্যাঁ, বাজার থেকে ছোট ছোট ইলিশ কিনে নিয়ে এলে ওইগুলো ফ্রেশ মাল থাকে।
আনলে ওই রকমই হবে।
তো সেই ছোট ছোট ইলিশ কিনে আনা হয়েছে, ফ্রেশ মাল। এবার চোখে লেন্স লাগিয়ে খেতে হবে, তাহলে আর ওটা ছোট লাগবে না, বড় লাগবে।
বড় লাগবে,
ইলিশ না খয়রা মাছ, বড় খয়রা।
ওকে,
অন্তত গন্ধ বেশ।
স্ক্রিপ্টগুলো ওই জন্যে ওরকমভাবে লেখে সাহিত্যিকরা।
হ্যাঁ,
কবি কাঁদে কেন, কখন কাঁদে?
বড় ইলিশ খেলাম, পিস বড় হলো, সব ভালো, দেখতে ভাল লাগছে, কিন্তু ওটা গন্ধ নেই, একটা ভ্যাস ভ্যাসে খেতে তখন আর ভাল লাগে না। তখন মনে হয় ফালতুই খেলাম ইলিশটা।
ঠিক।
ওই সোমু বলছিল কোন ওরা তিনজন ঠিক করেছে ডায়মন্ড হারবারে এক পেটি ইলিশ বলছে 3000 টাকা।
এক পেটি?
ওই যে সাদা সোলার বাক্সগুলো হয় না, তিন চারটে থাকবে হয়তো।
আচ্ছা, কটা থাকবে তাতে?
কত?
এক পেটিতে তিন চারটে?
হ্যাঁ, বরফ থাকবে তো, ওপর নিচে বরফ থাকবে না?
আচ্ছা,
ও কোথায়?
তিন চারটার বেশি থাকবে না,
হ্যাঁ,
পাঁচ সাতটা থাকবে।
যাই হোক, ওরা তিনজনে মিলে গিয়ে আনবে, তিনজনে ভাগ করে নেবে। আমাকে তাই কালকে জিজ্ঞেস করলো, মা আনবো?
হ্যাঁ, যেদিকে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো পরশ পাথর বা অমূল্য রতন।
এখন পরশ পাথর পাবে না, বোমা পাবে।
ও,
চারিদিকে বোমা এখন। এখন দুয়ারে দীঘা, দুয়ারে সমুদ্র, এখন সব দুয়ারে। বেশি দূর আর কেন দীঘা যাবে সবাই এত খরচা করে? এতদিন পুকুর ছিল দুয়ারে, এখন দীঘা হয়ে গেছে। বাপরে বাপ, যেসব জায়গায় কলকাতায় জল ওঠেনি সেসব জায়গায় এবার জল উঠে গেছে। ভাবা যায় ভিআইপি রোডে ওরকম হাঁটু জল?
কলকাতায় জল আগে হতো, দু একটা রাস্তাতে হয়তো কোথাও কোথাও।
না, ভিআইপি রোডে হতো না। ভিআইপি রোডে আমি কম যাতায়াত করেছি নাকি? এরকম হতো নাকি?
তা তোমরা যত্রতত্র বাড়ি বানিয়ে ফেলবে, ফ্ল্যাট বানিয়ে ফেলবে, নালি বুঝিয়ে হবেই।
ওই যে, এই যে দেখালো এখন কেন ওই জল নিকাশি মানে তোমার ড্রেনের ওপর দোকান হয়ে গেছে, দোকান বসে গেছে, পার্টি অফিস হয়েছে, তো ড্রেনটা পরিষ্কার হচ্ছে না।
পার্টি অফিস।
তা আমাদের এখানে ড্রেন কি কি আছে এখানে?
এখানে এই যে সব ও
এই যে ও এইগুলো ড্রেন করো, এবার নিকাশি ব্যবস্থা করো।
আমাদের এখানে তার বলার নেই, লোকে প্লাস্টিক ফেলে দিচ্ছে, বোতল ফেলে দিচ্ছে।
মানুষ নিজে সচেতন না হলে ও হবে না, কিছু করার নেই।
একদম।
তুমি ওরা পরিষ্কার করে দিয়ে যাবে মিউনিসিপ্যালিটি থেকে, আবার লোক এসে সেখানে নোংরা ফেলে যাবে, ব্যাস, কিছু করার নেই।
ওই যে সামনে ওখানে গাছ কেটে কেটে রেখেছে, ওখানে দেখছে যে কি একটা প্লাস্টিকের ব্যাগে কি ভরে ফেলে রেখে গেছে।
কিছু করা আছে? কিচ্ছু করার নেই।
কে ফেলে
সেটা না, ওটা ভুল ব্যাখ্যা, ভুল ব্যাখ্যা। কালকে ছিল কী বার? বৃহস্পতিবার। কালকে মাল প্লাস্টিকের আনলোড এইসব লোড হয়েছে এখানে, তিনটে না দুটো ভ্যান দাঁড়িয়ে ছিল, তার মধ্যে বস্তা ছিল। এবার সেখানে সেগুলো তারা জাম্প করতে করতে ওই আর লোড হচ্ছে না, তখন ওটা পড়ে গেছে।
একটা পড়ে গেছে।
ওটা আর নেওয়ার প্রয়োজন হয়নি, ওটা ছেড়ে চলে গেছে, ব্যাস।
আমি বললাম কেউ ফেলতে পারে এরকম একটা নোংরা জায়গায়?
ওইটা যদি টাকার বস্তা থাকতো তাহলে ওরা ফেলে ফেলে যেত।
তাহলে তো আমরাই তুলে নিতাম।
না, তুমি নাও।
না, আমরা তুলে নিতাম না।
নাও, আমি ওখান থেকে নেবো। ঝোল নাও না তুমি, কতখানি ঝোল?
আমরা তুলতে গেলে আবার তুমি কাঁপতে, আমরা তুলতে পারতাম না।
ও ও ওরে বাবারে, ও ওরে বাবারে।
হ্যাঁ, দাদার এরকম অনেক গল্প আছে, টাকা পেয়ে তারপরে কাঁপা, হাসতে হাসতে পেট ফেটে যাবে বেচারা, মাছ দেখতে পাচ্ছে।
কি হচ্ছে? ঝাল।
আমাকে একটু ডাল দে তো ওখান থেকে। ডাল তো ওই বাটিতে।
কালকে বলেছিল ঝাল দিতে, আমি কি করবো?
হ্যাঁ।
তো খা ঝাল, আমি কিছু বলেছি? আমি খাবো না।
বারবার বললো ঝাল দে, ঝাল দে, আমার খেতে হবে।
এটা ডাল আর নাই তো দই আছে।
ডাল দাও।
দই আছে কি?
না,
এখানে দই নেই। এই নাও।
দই আছে পুরনো, ফ্রেশ নেই, নতুন নেই।
অল্প একটু ডাল নিলেই হবে, অল্প।
একটু রেখে দিও ওর জন্যে,
কি?
ওইটা যেটা মুখে দিচ্ছ।
তো মাছ খাবে তো?
না, ওইটাও তো তবে দেখবে তোমার কাছ থেকে নেবে।
আমি অত না, ভালো মানুষ নই তো।
মোচড় দিচ্ছে এখন।
কার?
মোচড়।
ও বুবলু।